মেয়েকে নিয়ে রান্না করাটা একটা চ্যালেঞ্জিং বিষয়, কারণ মেয়ে বারবার কিচেন রুমে চলে আসে আর আমাকে ডিস্টার্ব করতেই থাকে। তারপরে মাঝে মাঝে নিজের পছন্দের কিছু রান্না করতে ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর কালা ভুনা। আর হ্যালো গাইস, প্লিজ আপনারা ভাববেন না যে আমি কুরবানি ঈদের পর এত এত গরু মাংসের রেসিপি করছি, কারণ এটা আমার আজকের রেসিপি না, ঈদের আগের রেসিপি আমি আপনাদের সাথে এতদিনে শেয়ার করছি। যাই হোক, কালা ভুনা রান্না করার জন্য গরুর মাংসটাকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। দেন সেটাতে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়েছি আর পেঁয়াজ কুচি করে দিয়েছি, কাঁচা পেঁয়াজ, সাথে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর
আদা রসুনের বাটা,
কিছুটা লবঙ্গ দিয়েছি, গোলমরিচ, তারপর যত রকমের মশলা আছে দারচিনি থেকে শুরু করে তেজপাতা, এলাচ, এলাচের গুঁড়া, জয়ফলের গুঁড়া করেছি, জয়ত্রী দিয়েছি। তারপর এটাতে আমি পেঁয়াজের বেরেস্তা ভেজেছি যে সেই তেলটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি গরম একটা প্যানে ঢেলে দিলাম আর চুলার হিটটা বাড়িয়ে দিলাম, কারণ এতে আমার পানি উঠবে। আসলে রান্নাটা একটা আর্ট, মনোযোগ দিয়ে রান্না করতে হয়, বাট ইনার জন্য আমি সেটা পারি না। যাই হোক, তারপরও আমার নিজে নিজে রান্না করতে ভীষণ ভালো লাগে। আর বুয়ার হাতের রান্না আসলে খেয়েছি, কখনো খাইনি সেটা বলবো না। যখন
নিজে ঠিক থাকে কিছু করতে পারি না তখন খাই।
শরীর স্বাস্থ্য দুইটাই ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। এখন নিজের রান্না নিজে করে খেতে ভীষণ ভালো লাগে, ভালোবাসার মানুষকে রান্না করে খাওয়াতে ভালো লাগে। আর এই তো আমি এক ফাঁকে চুলায় ডালও বসিয়ে দিয়েছি। আজকে আমি আম ডাল রান্না করব। আম ডালটা আমার ভীষণ পছন্দের, আর আমের সিজনে আম ডাল, জলপাইয়ের সিজনে জলপাই দিয়ে ডাল খেতে অনেক ভালো লাগে। আসলে টক জাতীয় জিনিসটা আমার একটু ভালোই লাগে খেতে। যাই হোক, তারপরে এটা আমি গরুর মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে কালা ভুনার জন্য অনেক মশলা ইউজ করতে হয়, তো আমি সবকিছুই মশলা একবারে এখানে দিয়ে দিলাম। আর আমি এই ফাঁকে বাকি কাজটুকু সেরে নিচ্ছি। আসলে অনেকেই ভাবে যে রান্না করাটা মনে হয় আসলে একটা লজ্জার বিষয়, বা অনেকে খুব মানে একদম ন্যাকামো করে বলবে আমি রান্না পারি না। আসলে রান্না পারি না, না রান্না করতে চায় না। কারণ রান্না পারি না এটা আসলে একদমই ভুল একটা কথা। এই আমি যখন টেকনাফে সংসার শুরু করেছিলাম আমি কিছুই রান্না করতে পারতাম না, কারণ আমি বিয়ের আগে কোনোদিন রান্না করি নাই, বা বিয়ের পরে রান্না করে খাবো না সেটাও কোনোদিন ভাবিনি। যে ভেবেছি যে দরকার যখন হবে তখন রান্না করে খাবো। যাই হোক, টেকনাফ তো আমি প্রত্যেকটা রান্না করার আগে ইউটিউব দেখে নিতাম, বা আমি এখনো দেখা যায় যে অনেক কিছু নতুন আইটেম আমি রান্না করি, অনেক ধরনের সবজি যেটা আমার ইউটিউব দেখে নিতে হয়। তারপর আমার রান্না আমার হাজবেন্ড খুব পছন্দ করে, এটাই আমার অনেক খুশির একটা বিষয়। আর এই তো ডালের মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর ধনেপাতা দিচ্ছি, আমটাও ছিলে নিয়েছি, কারণ ধনেপাতা দিয়ে আমার ডালটা ভালো লাগে। আর সাথে তো আমি এখন আম দিয়ে দিব। ডাল আর গরুর কালা ভুনা, ওহ হোটেলে কক্সবাজার গেলে তো এই দুইটা রেসিপি আমার খুবই ভালো লাগে খেতে। যাই হোক, শুধু আজকে অ্যাড হয়েছে কাঁচা আমটা, ব্যাপার না। তারপর আমি এখন ডালটা বাগার দিয়ে দিব। হেল্পিং হ্যান্ডের রান্না আসলে হেল্পিং হ্যান্ডের রান্না খেতে আমার আসলে একদমই ইচ্ছে করে না, যখন একদমই শরীর চলে না তখন খাই। আর যখন আমি নিজে আমার সামর্থ্য আছে যে নিজে নিজে রান্না করব। আর এই যে নিজের পছন্দের রান্নাটা যখন নিজে করে খাই, এটাতে যে কি শান্তি লাগে, এটা আসলে যারা করে তারাই বোঝে, অন্য কেউ বুঝবে না। যাই হোক, এখন আমার একটু মেয়ের জন্য তরকারি রান্না করতে হবে। মেয়ে আমার 3 বছর প্রায় হয়ে যাবে, কিন্তু এখনো আমাদের রান্না বান্না তো খেতে পারে না। ওর জন্য আলাদা করে এত কষ্ট করে রান্না করি, তারপরও ইনায়া সেটা যখন খায় না তখন খুব বেশি কষ্ট লাগে। কিন্তু তারপরে তো করতে হবে, কারণ মেয়ের সামনে তো দিতে হবে, খাক বা না, সেটা হচ্ছে পরের বিষয়। একসময় প্রচুর কাজচোরা ছিলাম আমি, মানে ফ্যামিলিতে কোনো কাজে আমি করতাম না। যাই হোক, এখন আল্লাহ রহমতে আমার সেই কাজ কপালে পড়েনি। আমার ইচ্ছে হলে আমি কাজ করি, না ইচ্ছে হলে কেউ বলার নাই। যাই হোক, এই তো আমি এক ফাঁকে রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি। রাইস কুকারটা আগে ইউজ করা হতো না কখনোই, বাসায় 2টা রাইস কুকার পড়েছিল, বাট এখন রাইস কুকারে রান্না করে বুঝতেছি যে কতটা আরাম, দেখতে হয় না কিচ্ছু না। এখন থেকে আমি রেগুলার রাইস কুকারই ইউজ করি, এটা অনেকটা শান্তি হয়েছে আমার জন্য। কারণ দেখা যায় যে ভাত বসিয়ে দিয়ে চলে যেতে পারি, আর যেহেতু ইনায়া আছে, ইনায়াকে দেখতে হয়, তো সারাক্ষণ তো মেয়ের পিছনে পিছনেই থাকি, তো এই জন্য রাইস কুকারটা আমার অনেকটা হেল্পফুল এখন আমার জন্য। তো আমার গরুর মাংসটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি এটার মধ্যে একটু বাগার দিয়ে দিব স্মেলের জন্য। আমি একটু চুলায় সরিষার তেল বসিয়ে দিয়েছি, তারপর এটাতে আমি পেঁয়াজ একটু দিলাম, কারণ গরুর মাংসের এই কালাভুনার রেসিপিটা আসলে অথেন্টিক কক্সবাজারে খেয়েছি, সিলেটও খেয়েছিলাম, একদমই বাজে হয়েছিল। সিলেটেরটা মানে মনে হয়েছে যে গরুর মাংসটাকে পুড়িয়ে ফেলেছে, বাট কক্সবাজারের গরুর মাংস ভুনার রেসিপি তো অনেক টেস্টি হয়। তো এই তো আমি চুলাতে আসলে সরিষার তেলের মধ্যে যখন পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা ভাজা হচ্ছে কিনা বোঝা যাচ্ছে না, তো পেঁয়াজটা একটু উঠিয়ে উঠিয়ে দিতে হবে। একটু ভাজা ভাজা হলে এটাতে আমি একটু রসুন কুচিও দিয়ে দিয়েছি, আর এই রসুন আর পেঁয়াজটা এখন একসাথে ভেজে নিব। আর তখন এত সুন্দর একটা স্মেল আসে যেটা তখনই খেতে ইচ্ছে করে। তারপর এটাতে আমি আবার 3টা শুকনা মরিচও দিয়ে দিয়েছি, কারণ শুকনা মরিচ দিলে স্মেলটা ভালো আসবে। তো আমি এই তো গরু মাংস কতটুকু নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, আর কতক্ষণ নেড়ে চেড়ে দিলাম। তারপরে এই তো আমার গরুর মাংস রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই তো আমার ফাইনাল রান্না, ডাল, গরুর কালা ভুনা, ভাত, ইনায়ার তরকারি, আমার দুপুরের লাঞ্চ ছিল এইটাই। যদিও এত সুন্দর করে রান্না করা আমার একাই খেতে হয়েছে, যেহেতু হাজবেন্ড নাই বাসায়। তো দুপুরবেলা আসলে খাওয়াটা আমার একদমই ভালো লাগে না, একা একা খাই, আবার ইনায়া তো পাশে থাকে, যখন মা আমি একসাথে খাবো তখন অনেক ভালো লাগবে। আর এই তো আমার রান্নাঘরটা যদিও অনেক বিশাল বড়, এটা যে আমার নিজের পার্সোনাল রান্নাঘর থাকতো তাহলে আমি ক্যাবিনেট করে নিতাম, যেহেতু ভাড়া বাসা এত বড়, বাট হচ্ছে যতই গুছিয়ে রাখি যেহেতু জিনিসপত্রগুলো দেখা যায় তাই মনে হয় যে গুছানো না, বাট আমি যথেষ্ট গুছাতে পছন্দ করি এবং গুছিয়ে রাখিও। তো আমার হেল্পিং হ্যান্ড সবসময় বলে যে আমার বাসাটা সবসময় পরিপাটি থাকে। আলহামদুলিল্লাহ, আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর পরিষ্কার থাকলে নিজের মনটাও ভালো লাগে। তো এই তো আমার পুরো রান্নাঘরের একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নাঘরটা কিন্তু অনেক বড়, মানে এখানে কাজ করতে অনেক আরাম হয়। তো যখন আমি ফেনী থেকে চলে যাব জানি না আমি কেমন রান্নাঘর পাবো, বাট এই রান্নাঘরটাকে আমি অনেক মিস করব। তারপর সবশেষে আমার এখন খাওয়া দাওয়া পালাই। তো গরুর কালা ভুনা দেখতে অনেকটা কালো হয়েছিল, বাট আসলে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট ভিতরে কিন্তু খুব সফট, বাইরে থেকে দেখতে কালো। তো আজকে আমার এই ভিডিওটা এ পর্যন্ত।
আল্লাহ হাফেজ।